হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমাদের জন্য আমি নিয়ে আসলাম মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কম্প্যাক্ট ক্লাস। কম সময় আমি তোমাদের ক্লাসটি একদম গুছিয়ে দিব। চলো কথা না বলে আমরা ডাইরেক্ট ক্লাস চলে যাই। সবাই চলো ক্লাস শুরু করি। সর্বপ্রথম আসছে পর্যায়বৃত্ত ধর্মসমূহ। চলো আমি তোমার আগে এটা নিজে একটা খালি সাইডে ভালো করে বুঝে আসি। যা লাগবে যা লাগবে তাই পড়বো। দেখো, বাম ডান, বাম ডান, বাম থেকে ডান ডানে গেলে কি হয়? বাম থেকে ডানে গেলে মনে রাখবা আকার, আকার কমে, আকার কমে, আকার কমে, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি কি হয়? বৃদ্ধি পায়। আকার কমে আর এগুলা কি বৃদ্ধি পায়। এখন জানতে হবে যা, সেটা হলো উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায়, আকার বৃদ্ধি পায় আর বাকিগুলোর বাকিগুলো হ্রাস পায়। জাস্ট এগুলাই হ্রাস। কি বললাম দেখো, জাস্ট বাম থেকে ডানে গেলে আকার কমে, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নিক শক্তি বৃদ্ধি পায়। উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায় আর বাকিগুলো হ্রাস পায়, বাকিগুলো হ্রাস পায়। জাস্ট এগুলো মনে রাখবা। চলো দেখে বইয়ে কি লিখলো। যেরকম এটা হলো উদ্ভাসের বই আর কি, উদ্ভাসের কোশ্চেন ব্যাংক থেকে নিয়েছি, কনসেপ্ট বুক থেকে আর কি। তো পর্যায়বৃত্ত ধর্মসমূহ সবাই জানো কি কি, জাস্ট দেখে রেখো, ওগুলো ষাটটা আছে, ষাটটা দেখার দেখার প্রয়োজন নাই। তার মানে আকার, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন শক্তি, এগুলো দেখলে চলবে।
দেখো তড়িৎ তড়িৎ ঋণাত্মকতা একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়? বাড়ে। উপর থেকে নিচে গেলে কমে। আয়নীকরণ শক্তি বাড়ে কমে, আসক্তি বাড়ে কমে। অধাতব বৈশিষ্ট্য, অধাতব বৈশিষ্ট্য, চলো এগুলো আমাদের আকার বাম থেকে ডানে গেলে কমে, উপর থেকে নিচে গেলে বাড়ে। এখন বলবো যে বাকিগুলো কি করবো? বাকিগুলো মনে রাখার কোনো টেকনিক আছে? হ্যাঁ অবশ্যই আছে। বাকিগুলো মনে রাখার একটি ছন্দ আছে, জাস্ট একটা ছন্দ দিয়ে কিছু মনে রাখা যায়। চলো এখন লিখে দিই, মনে রাখবা, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। কি হ্রাস পায়? হ্রাস পায় হচ্ছে বিধাতার পরীক্ষা, বি ধা তার তার বিধাতার পরীক্ষা। এটা আবার কি? চলো কি দেখি। বিজারণ ধর্ম, বিজারণ ধর্ম, ধাতব ধর্ম বা ধাতব বৈশিষ্ট্য, ধাতব ধর্ম। পথ হলো পারমাণবিক আকার, সবাই জানি আমরা। ক্ষুদ হচ্ছে ক্ষার ধর্ম। এগুলো কি হ্রাস পায়? বাম থেকে ডানে গেলে এগুলো হ্রাস পায়, বুঝলা? তো দেখি এখানে যে কি আছে, দেখো দেখো দাদা, দেখো বিধাতার ধাতব পরীক্ষা, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, আর উপর থেকে নিচে গেলে অবশ্যই বাড়ে। বাম থেকে ডানে গেলে হ্রাস পেলে উপর থেকে, বাম থেকে ডানে গেলে যা হয় উপর থেকে নিচে গেলে তার উল্টো হয়, বাড়ে। পারমাণবিক ব্যাসার্ধ পড়াইলাম না, হ্যাঁ সেমই তো কমে বাড়ে, ইয়েস। আর কক্ষপথের সংখ্যা কি? কোনো পরিবর্তন, বাম থেকে ডানে গেলে কোনো পরিবর্তন নাই, উপর থেকে নিচে গেলে বাড়ে, কোনো পরিবর্তন নাই। আর সর্ববহিস্থ নিউক্লিয়াস সর্ববহিস্থ ইলেকট্রন হতে নিউক্লিয়াসের দূরত্ব একই পর্যায়ে, এটা প্রয়োজন নাই, এটা আসবে না। সো এগুলো আমরা রাখবা যে বাম থেকে ডানে গেলে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, আয়নীকরণ শক্তি বাড়ে, ইলেকট্রন আসক্তি বাড়ে, ও ধাতব বৈশিষ্ট্য বাড়ে, জাস্ট ধাতব বৈশিষ্ট্য কমে, পরমাণুর আকার আর ব্যাসার্ধ কমে, আর কক্ষপথের সংখ্যার কোনো পরিবর্তন হয় না। আর উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতা কমে, ইলেকট্রন আসক্তি কমে, তারপর কি আয়নীকরণ শক্তি কমে, ও ধাতব বৈশিষ্ট্য কমে, ধাতব বৈশিষ্ট্য বাড়ে, আকার বাড়ে, ব্যাসার্ধ বাড়ে, আর কক্ষপথের সংখ্যা বাড়ে। That's it, that's it. এখন কিছু ব্যতিক্রম মনে রাখতে হবে আমাদের, ব্যতিক্রমগুলা।
চলো ব্যতিক্রম মনে রাখবা, ব্যতিক্রম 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 রয়েছে কেবলমাত্র কোথায়? আয়নীকরণ শক্তির জন্য। দেখো প্রশ্ন এটাই, আয়নীকরণ শক্তি মানে বিভব, ব্যতিক্রমের প্রশ্ন। চলো শিখিয়ে দিই। ব্যতিক্রম ব্যতিক্রম মনে রাখবা, nitrogen, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen আর অক্সিজেন দুটোর মধ্যে আয়নীকরণ বিভব, ধরো আয়নীকরণ শক্তি, ব্যতিক্রম ব্যতিক্রম, আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি বা বিভব যেটাই বলো, নাইট্রোজেন আর অক্সিজেন, সোডিয়াম আর hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, অর্থাৎ একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়? আয়নীকরণ শক্তি কি হয়? আয়নীকরণ শক্তি বাড়ে। হওয়ার কথা ছিল এরকম, কিন্তু এরকম হবে না। এটা কি হবে জানো? এটা এরকম হবে, নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেন থেকে বেশি হবে। কারণ কি? কারণ হলো নাইট্রোজেনের ইলেকট্রোবিন্যাস চলো আমরা দেখি। নাইট্রোজেন কি সাত, one S two, two S two, two P three, oxygen আট, one S two, two S two, two P four. দেখতেছো কে স্থিতিশীল? অবশ্যই নাইট্রোজেন স্থিতিশীল, নাইট্রোজেন স্থিতিশীল, তাই নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি কি? আয়নীকরণ শক্তি কি? ইলেকট্রন আর শেষ কক্ষপথ থেকে ইলেকট্রন বের করে নেওয়ার শক্তি। তো স্থিতিশীল অবস্থা থেকে ইলেকট্রন বের করতে বেশি শক্তির প্রয়োজন, তাই নাইট্রোজেনের আয়নীকরণ শক্তিমান বেশি। সেম আরেকটা ব্যতিক্রম রয়েছে, এটা হলো বেরিলিয়াম আর বোরন। হওয়ার কথা ছিল এরকম, কিন্তু হবে এরকম। বাস মুখস্থ রেখে দাও, নাইট্রোজেন, অক্সিজেন, বেরিলিয়াম, বোরন আর ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এই দুটোর মধ্যেই কি ব্যতিক্রম ধর্মিতা দেখা যায়। একটা গ্রুপ, দুটা গ্রুপ, তিনটা গ্রুপ, এগুলি পরীক্ষা আসে। চলো নিচের মৌলগুলোর প্রথম আয়নীকরণ শক্তির সঠিক ক্রম কোনটি? দেখছো nitrogen, hydrogen, helium, lithium, beryllium, boron, Nitrogen oxygen, nitrogen helium lithium beryllium boron carbon ঠিক আছে। বাম থেকে ডানে গেলে কি হয়? শক্তি বাড়ে। কি হবে? এটা হবে? কখনই হবে না, ভুল। সঠিক কী হবে জানো? নাইট্রোজেন বড় অক্সিজেন থেকে, বেরিলিয়াম বড় বোরন থেকে, আর অক্সিজেন আর বেরিলিয়ামের মধ্যে কে বড়? অবশ্যই অক্সিজেন বড়। এই এটা হবে সঠিক ক্রমটা আছে। হ্যাঁ, খতে আছে, দেখো nitrogen oxygen beryllium boron, yes খটে। আমি বলবো তোমাদের পরীক্ষা হলে এত মাথা কাজ করবে না, তোমরা এইটা মনে রেখে দিও, নাইট্রোজেন অক্সিজেন বেরিলিয়াম বোরন, এইটাই আসবে, এইটাই আসবে, লিখে রাখো, এটাই আসবে। এটা এই সাইডটা মনে রাখবো, নাইট্রোজেন অক্সিজেন বেরিলিয়াম বোরন। এখন চলো আমরা ইলেকট্রন শক্তি দেখি একটু। উপর থেকে নিচে গেলে ইলেকট্রন শক্তি কমবে ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে, যেহেতু ক্লোরিন নিচে অবস্থিত, সরি কি হবে হওয়ার কথা ফ্লোরিন থেকে ক্লোরিনের বড়, কিন্তু না, হবে কি জানো? ইলেকট্রন আসক্তি হবে ক্লোরিন বড় ফ্লোরিন থেকে, ফ্লোরিন থেকে। কেন? ফ্লোরিনের কত? নয়, অর্থাৎ one S two, sorry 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 one S two, two S two, two P কত? টু পি চার পাঁচ ফাইভ, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে আছে ষাটটা ইলেকট্রন। থাকতে পারে কত? মানে ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তর দুই, থাকতে পারে কটি? টু ইন্টু এন স্কোয়ার, অর্থাৎ টু ইন্টু চার, আটটি থাকতে পারে, আটটি থাকতে পারে, আটটি আছে ষাটটি। তার মানে কি ক্লোরিনের কোনো, হ্যাঁ ক্লোরিনের ফ্লোরিনের ইলেকট্রন নেওয়ার কোনো ক্ষমতা নাই, থাকতেই পারে আটটির মধ্যে আর আসছেই মাত্র ষাটটা, আর কি নিবে? হ্যাঁ, তো ক্লোরিনের ক্ষেত্রে কী হবে দেখো, সতেরো, one S two, two S two, two P six, three S two, three P five, ওরও ষাটটা আছে, কিন্তু থাকতে পারে আঠারোটা, থাকতে পারে আঠারোটা, আছে ষাটটা, তো অবশ্যই ক্লোরিন আছে আটটা, তো ষাটটা, অবশ্যই ক্লোরিন আরও আরও আটটার মতো প্লেস ক্লোরিনের জন্য ফাঁকা।
সরি কি বলতেছি আরও, হ্যাঁ আঠারো থাকতে পারে, আছে সাতটা, আরও সরি আরও এগারোটা প্লেস ক্লোরিনের জন্য ফাঁকা, তো সে আরও এগারোটা ইলেকট্রন নিতে পারবে, তো এগারোটা প্লেস ফাঁকা। তাই ফ্লোরিনের ইলেকট্রনের প্রতি আকর ক্লোরিনের ফ্লোরিনের ইলেকট্রনের প্রতি আকর্ষণ কম হবে ক্লোরিন থেকে, বুঝতে পারছো আশা করি। এটা খতে আসবে, কেন ক্লোরিনের আসক্তি বেশি, দেখছো এটি আবার পরীক্ষা আসছে, কোনটির ইলেকট্রন আসক্তি বেশি? ফ্লো ক্লোরিন, কারণ এগারোটা প্লেস ফাঁকা, প্লেস ফাঁকা। সিকিউ আসবে এটা, আশা করি বোঝাতে পারছি। আমি কেমিস্ট্রি একটু দুর্বল আর কি, চেষ্টা কর, তাই তাই তোমাদের একটু আমার মতো করে বুঝাচ্ছি, আশা করি বুঝতে পারছো। সর্ব সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলের সর্বস্তরের ইলেকট্রন বিন্যাস কোনটি? সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন, মানে ফ্লোরিন সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, মানে একটা ইলেকট্রন বের করে তড়িৎ ঋণাত্মক মৌল, মুখস্থ করে ফেলো। তাহলে কি two S two P five. নিচের কোনটি তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম? দেখছো ইজি প্রশ্ন কি, টাকা তেইশ। লি না কে রুবিডিয়াম সিজিয়াম। উপর থেকে নিচে গেলে কি হয়? তড়িৎ ঋণাত্মক কমে, তাহলে এরকম হবে। হুম ইয়ে ক, ইজি কোশ্চেন, that's it. আমাদের পর্যায়বৃত্ত ধর্ম ডান, পর্যায়বৃত্ত ধর্ম ডান, পর্যায়বৃত্ত ধর্ম ডান। এখান থেকে যা জানো, ক্ষার ধাতু অর্থাৎ গ্রুপ একের ধাতু, গ্রুপ এক, গ্রুপ এক। লিনাকে রুবি ছেঁচে ফেলেছে। মৃৎক্ষার গ্রুপ দুই। বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাড়িতে রাখো। মধুধাতু হচ্ছে গ্রুপ এগারো।
আজকে কালকে আসো, আজকে কালকে আসো, আজ মানে এজি, সিইউ মানে কাল, আর আসো মানে এইউ। হ্যালোজেন তো জানো গ্রুপ সতেরো, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। বিরল মৃত্তিকা মৌল ল্যান্থানাইড সিরিজ মোট পনেরোটা, চ্যালকোজেন গ্রুপ ষোলো আর নিট্রোজেন গ্রুপ পনেরো। ও এসিতে পড়ে আর নতুন পাগল আসছে, সাবধানে বসো। জাস্ট এগুলো মনে রাখবা, এগুলো ফাইভ স্টার। কোনটি মৃৎক্ষার মৌল? কোনটি মৃৎক্ষার মৌল? গ্রুপ দুই, বিরিয়ানি, মুগলাই, কাবাব, কাবাব, ইয়েস কাবাব। আমাদের এখানে একটু আজান দিচ্ছে, একটু বস করি। তো ডি ব্লক মৌল, ডি ব্লক মৌল জানতে হবে, এদের সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে। ইয়েস। কি গ্রুপ তিন থেকে বারো ডি ব্লকের অন্তর্ভুক্ত, গ্রুপ তিন থেকে বারো। অবস্থান্তর মৌল ফাইভ স্টার টপিক। যেসব ডি অরবিটাল, যেসব ডি ব্লক মৌলের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকে, অর্থাৎ ডি এক থেকে নয়, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। যেমন আয়রন, আয়রনের তোমার আয়ন আছে এফ টু প্লাস, দেখো এটা থ্রি ডি সিক্স আংশিক পূর্ণ আছে, তাই এটি ডি ব্লক মৌল। মনে রাখো স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক, জাস্ট মনে রাখো, আর কিছু লাগবে না, সিডি এইচ জি লাগবে না। স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক কেবলমাত্র ডি ব্লক অবস্থান্তর মৌল নাই, নয়, স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক না, বাকি সবগুলা অবস্থান্তর মৌল। দেখো বৈশিষ্ট্য আসবে, পরিবর্তনশীল জারণ মান থাকে, অবশ্যই থাকে, যেমন F two plus F three plus. তারপর রঙিন যোগ গঠন করে, ইয়েস। জটিল যোগ গঠন করে, ইয়েস। তারপর কি প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে, ইয়েস, মানে তাদের বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকে, মানে সিঙ্গেল থাকে আর কি, সিঙ্গেল ইলেকট্রন। পর্যায় সারণীর কিছু বিশেষ তথ্য, এখানে বেশি আমার কী কী মনে রাখবা দেখাই দিই আমি। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, ইয়েস ইম্পর্টেন্ট। ভারী তরল এইচজি তরল, ইয়েস। ভারী ধাতু ওসমিয়াম। সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক গ্রুপ গ্রুপ এ, গ্রুপ এক। তড়িৎ ঋণাত্মক গ্রুপ গ্রুপ সতেরো, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। সবচেয়ে একদম আগে আগে পরে সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক মৌল এফআর, এটা প্রয়োজন নাই। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কি? ফ্লোরিন। প্রথম সময় আমি লিখে দিয়েছিলাম, শেষ। এগুলো মনে রাখো। লিথিয়াম হলো হালকা ধাতু, ভারী তরল এই এই তরল, ভারী ধাতু অসমিয়াম, সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক গ্রুপ গ্রুপ এক, তারপর সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক গ্রুপ গ্রুপ সতেরো, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন।
সংখ্যা এস ব্লক মৌল সংখ্যা চোদ্দোটা, পি ব্লক ছয়ত্রিশটা, ডি ব্লক একচল্লিশটা এবং এফ ব্লক হচ্ছে সাতাশটা। এসপিডিএফ এস ব্লক সাতাশটা, এস ব্লক এফ ব্লক সাতাশটা, এফ ব্লক সাতাশটা, এস চোদ্দো, পি ছয়ত্রিশ, ডি একচল্লিশ, এফ সাতাশ। এস ব্লকের মৌল কত? এস ব্লক কত বলো? এস কত? চোদ্দো না? এস পি পাওয়ার প্লে ছয়ত্রিশ। কর্ণ সম্পর্ক তোমাদের এত কিছু জানতে হবে না, জাস্ট টেকনিক মনে রাখো, টেকনিক মনে রাখো। দেখো পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ভুক্ত বিভিন্ন গ্রুপের মৌলসমূহ কোন পর্যায়ভুক্ত? দ্বিতীয় পর্যায়ভুক্ত মৌলসমূহের মধ্যে কি পর্যায় সারণী দেখা যায়? মনে রাখবা, যাদের পারমাণবিক সংখ্যার পার্থক্য, যে দুটি মৌলের পারমাণবিক সংখ্যার পার্থক্য নয়, তারাই পরস্পর কর্ণ সম্পর্ক বিদ্যমান। পারমাণবিক সংখ্যার কোনো ছন্দ লাগবে না, পার্থক্য নয়, তাদেরই কর্ণ সম্পর্ক বিদ্যমান। চলো দেখি, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বারো, ক্যালসিয়াম বিশ, আট হবে না। সোডিয়াম আর কি পটাশিয়াম, সোডিয়াম এগারো আর বারো বিশ না আট, সোডিয়াম এগারো আর পটাশিয়াম কি সোডিয়াম এগারো, পটাশিয়াম উনিশ, আট হবে না। বোরন সিলিকন, বোরন কত? পাঁচ, hydrogen helium lithium beryllium boron, silicon চোদ্দো, পাঁচ চোদ্দো কত? পাঁচ চোদ্দো, চোদ্দো মাইনাস পাঁচ কত? চোদ্দো মাইনাস পাঁচ হচ্ছে নয়, পার্থক্য নয়, তাই তাদের মধ্যে কোনো সম্পর্ক বিদ্যমান। সোডিয়াম কত? এগারো, পটাশিয়াম উনিশ, উনিশ না গ্যাস, এগারো মাইনাস উনিশ হলো আট, ঠিক আছে। ফসফরাস সালফার তো হবেই না, তো বোরন সিলিকন। সিগমা বন্ধন পাই বন্ধন লাগবে না, নট বেশি ইম্পর্টেন্ট না। Yes I am sure. ঠিক আছে, আজকের ক্লাস এখান পর্যন্তই। আমাদের পার্ট টুতে আমি বাকিগুলো বুঝিয়ে দিব। তো পার্ট থাকবে আমাদের সংকরণ রিলেটেড জিনিসপত্র, সংকরণ একদম পানি পানি করে দেবো কালকে সকালে একটা ভিডিও আপলোড করে। তো thank you so much. আমরা পর্যায়বৃত্ত ধর্ম পড়লাম, পর্যায়বৃত্ত ধর্ম ডান, ব্লক ডান, আর কি ডান করলাম, তারপরে বিভিন্ন ইনফরমেশন তথ্য, তারপর কোন সম্পর্ক, এগুলো দেখলেই হবে।
মৃৎ ক্ষার মৌলগুণগুলা, জাস্ট এগুলোই পড়লে আশা করি হয়ে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল এটা, এই টপিকটা সিকিউ এমসিকিউর জন্য। পর্যায়বৃত্ত ধর্ম, দেখো ব্যতিক্রমগুলা, আসক্তি ব্যতিক্রম, আসক্তি ব্যতিক্রম, তারপর আয়নীকরণ শক্তি ব্যতিক্রম, নাইট্রোজেন বড়, বেরিলিয়াম বড়, এমসিকিউ সলভ করলাম, ব্লক সংখ্যা, কর্ণ সম্পর্ক। Thank you so much. আচ্ছা বাই। তো পার্ট টুতে আমরা পড়বো শুধু সংকরায়ন, সংকরায়ন আর হাইড্রোজেন বন্ড, দুটো বিষয় থাকবে পার্ট টুতে, পার্ট টু ইনশাল্লাহ। সংকরায়ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হাইড্রোজেন বন্ধন ও ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম।